আসসালামু আলাইকুম বিশ্ব বাঙালি, আমি Hossain Shahada twenty four hour news থেকে। চোখের জলে বিদায় ‘চাঁদনি'কে। এ যেন সত্যি দেবী দর্শন। লাল শাড়ি ও সোনার গয়নায় আজ চাঁদনি সেজে উঠেছেন। এই দেবী চিরশায়িত। না, আর চাঁদনি খিলখিলিয়ে বলবে উঠবে না মেয়ে তেরা চাঁদনি। চাঁদনি এখন চাঁদের দেশে পাড়ি দিয়েছেন। চারিদিকে সাদা ফুলের সমারোহ। ফুলের সুবাসে সুবাসিত করে শ্রীদেবীকে শুয়ে আছেন কাচের বাক্সে। সকাল থেকে হাজার হাজার মানুষের ভিড়ে আন্ধেরিতে লোখান্ডওয়ালা সেলিব্রেশন স্পোর্টস ক্লাবের সামনে। ক্ষণিকের দেবী দর্শনের দীর্ঘ প্রতীক্ষায় তারা। পুলিশের কড়া নিরাপত্তা পার করে বারবার তার অনুরাগীরা ঢুকে পড়ছে স্পোর্টস ক্লাবে। এদিন ছিল তারকা মেলার। ডিপজল কাপাডিয়া, জয়াপ্রদা, রেখা, শহীদ কাপুর, অনুপ কাপুর, রানী মুখার্জি, রাবিনা ট্যান্ডন, ঐশ্বরিয়া রায় বচ্চন, সুস্মিতা সেন, জয়া বচ্চন, মাধুরী দীক্ষিত, দীপিকা পাদুকোন, সিদ্ধার্থ মালহোত্রা, জ্যাকুলিন ফার্নান্দেজ, ভেঙ্কটেশ সহ আরও অনেক বলিউড তারকারা আজ সকাল থেকে তাদের চোখের জল নিভিয়ে রাখছেন না। জানা গেছে, সাধারণ মানুষের জন্য দূরে থেকে দেবী দর্শনের ব্যবস্থা রাখা হয়। সাংবাদিকদের জন্য খুব সুন্দর ব্যবস্থা রাখা হয়। কাপুর পরিবার থেকে সংবাদ মাধ্যমের জন্য সম্পূর্ণ আলাদা ব্যবস্থাপনা করা হয়। পানি, খাবার সবকিছু দেওয়া হয় সাংবাদিকদের। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমের জন্য শ্রীদেবীকে শেষ শ্রদ্ধা জ্ঞাপনের জন্য ব্যবস্থা ছিল। দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়। এবার যশরাজ থেকে ডাক আসে শ্রীদেবীর দর্শনের। দশ সাংবাদিকের গ্রুপ বানিয়ে অবশেষে ভেতরে যাওয়ার অনুমতি পেল। ব্যাগ জমা রেখে যেতে হয়, মোবাইল ফোন বন্ধ করে ভেতরে যেতে বলা হয়। অবশেষে সেই মুহূর্তের সাক্ষী হতে চলেছিল যারা জন্য সারা দেশ উত্তল। টেলিভিশন স্পোর্টস ক্লাবের বিশাল হলে কাপুর পরিবারের সঞ্জয় কাপুর, অনিল কাপুর, বনি কাপুর, সোনাম কাপুর, জাহ্নবী কাপুর, অর্জুন কাপুর আরও বলিরা বলিউড তারকারা উপস্থিত ছিলেন। এদিকে ডিপজলকে জড়িয়ে বনি কাপুরের অঝরে কেঁদে চলেছেন। শ্রীদেবীকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য মোগরা ফুল রাখা হয়েছিল। দেবীর পায়ে শয্যা ফুল একবারে বিদায় পালা। হল থেকে বেরিয়ে আসার সময় শ্রীদেবীর ছবির একটা গান কানের কাছে বেড়ে উঠছে, জুদাই জুদাই কাভি না আয়ে জুদাই। কিন্তু জুদাই তো কালের নিয়মে এসেছে। সবাইকে ফাঁকি দিয়ে শ্রীদেবী চলে গেলেন। এবার সাদা ফুলে মোড়া পরি দিয়ে বলিউডের যাবেন পবন হংস সঙ্গে।